শনিবার করে আমি চলে গেছিলাম নৈহাটিতে, আর নৈহাটিতে যাওয়ার পরে বড়মার মন্দির দেখিয়ে শনিবারে লাইন কীরকম থাকে সেটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আর তারপর লঞ্চে উঠে আমি চলে গেলাম ওই পারে। লঞ্চের টিকিট মূল্য কত রয়েছে সবটা তোমাদের এই ব্লগে দেখাবো, তাই ব্লগটা স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
নৈহাটিতে নেমে আমি যাচ্ছি এখন লঞ্চ ঘাটের দিকে, আর যেতেই রাস্তায় পড়বে বড়মার মন্দির। রাস্তায় তোমরা দেখতেই পাচ্ছ যে বড়মার মন্দিরের পুজোর জন্য নানান রকমের ডালি ফুল সব বিক্রি হচ্ছে। তো দেখছি মন্দিরটা খোলা কিনা, খোলা থাকলে তোমাদের বাইরে থেকে দেখাবো। যদিও বাইরে প্রচণ্ড লাইন পড়ে আর প্রচণ্ড ভিড় হয়। আজকে ওয়েদারটা খুবই ভালো, মেঘলা ওয়েদার। তো ভাবলাম এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি তোমাদেরকে একবার দেখিয়েই দিই মন্দিরটা বাইরে থেকে, আর কতটা ভিড় রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো রাস্তায় যে সমস্ত দোকানগুলো রয়েছে ডালি কেনার জন্য সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই।
নৈহাটি স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে যেই রাস্তাটা লঞ্চ ঘাটের দিকে যায় সেই রাস্তাটা ধরে সোজা হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে বড়মার মন্দির। খুব বেশি দূর না, কাছে। আর রাস্তা দিয়ে যেতে যেতেই তোমরা ফুল, পুজোর ডালা সব পেয়ে যাবে।
এটাই হচ্ছে বড়মার মন্দির। দেখতেই পারছো কত ভিড় রয়েছে, প্রচুর ভিড় এই সামনেটায়। মন্দির হয়তো খুলে দিয়েছে, যাই হোক আমি তো পুজো দিচ্ছি না তাই ঢুকছি না। বাইরে দেখতেই পারছো প্রচণ্ড ভিড়,
চারিদিকে সব দেখতেই পারছো পুজোর জন্য ফুল ডালা সব বিক্রি হচ্ছে।
আর এই যে লাইন, এইটা মনে হয় গেট। আর লাইন দেখো কত বড় লাইন পড়েছে। আমি তো লঞ্চ ঘাটের দিকেই যাচ্ছি, সম্ভবত লাইনটা অত দূরই গেছে। তো চলো তোমাদের দেখাই লাইনটা কত বড়। প্রচুর বড় লাইন। যেহেতু আজকে মেঘলা ওয়েদার তাই কষ্ট হবে না লাইনে দাঁড়াতে, কিন্তু প্রচণ্ড গরমও আছে। দেখতে পাচ্ছ লাইন কিন্তু এখনো রয়েছে লম্বা অনেকটাই। সব ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে লাইনে। এই লাইন দেখেই তো ভয় লেগে যাচ্ছে, কি বড় লাইন। এখানে সব অপেক্ষা করছে বসে। লাইন কিন্তু এখনো চলছে, দেখতেই পাচ্ছ এখনো অনেক বড় লাইন। আজকে যেহেতু শনিবার তাই প্রচণ্ড ভিড়ও হয়েছে, তাই লাইনটাও অনেক বড়। পুরো লঞ্চঘাট অবধি গিয়েছে লাইনটা, ঠিকই বুঝেছিলাম।
যাই হোক, তোমরা এই ভিডিওটা দেখে আশা করি বুঝতেই পারছো যে আজকে কতটা ভিড় রয়েছে। শনিবার বলে কথা, ভিড় তো হবেই। আর যারা নৈহাটিতে এসেছো, মানে এখানে বড়মার মন্দিরে পুজো দিয়েছো, তারা তো হয়তো জানোই যে এরকমই ভিড় হয়তো হয়, আর শনিবারে ভিড়টা একটু বেশিই হয়। যাই হোক, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম যে ছোট্ট একটা ভ্লগ করে তোমাদেরকে দেখিয়ে দিই যে শনিবারে মন্দিরের বাইরে কীরকম লাইন পড়ে, কতটা কি ভিড় হয়। আর আজকে যেহেতু ওয়েদারটা ভালো তাই লাইনে দাঁড়িয়ে থাকতে হয়তো খুব একটা বেশি প্রবলেম হবে না, কিন্তু যদি কড়া রোদ ওঠে তাহলে কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। আর দেখতেই পারছো যে এখানে অনেকে দণ্ডিও কাটছে রাস্তা দিয়ে, গঙ্গা থেকে একেবারে স্নান করে সোজা দণ্ডি কাটতে কাটতে যাচ্ছে বড়মার মন্দিরে।
প্রচুর বড় লাইন, প্রচুর বড়। এখানে আবার জ্যাম লেগে গেল। যা, সামনেই গঙ্গা। আমি চলে এসেছি লঞ্চ ঘাটে, কিন্তু লাইন কিন্তু এখনো শেষ হয়নি। রিক্সার পেছনেও দেখতে পাচ্ছ লাইন রয়েছে অনেক। আরে বাবা, লাইন আরও বড়, এই গলির ভেতরে ঢুকে গেছে লাইন। তো দেখতেই পাচ্ছ গলির ভেতরে লাইন চলে গেছে। যেহেতু আমি যাচ্ছি না ওদিকে তাই আর দেখাতে পারলাম না। লাইন আজকে প্রচুর রয়েছে। আর আমি চলে এসেছি গঙ্গায়, লঞ্চ পার করে যাব ওই পারে। গঙ্গাতে অনেক ভিড়, কারণ অনেকে গঙ্গা স্নান করছে, করে দণ্ডি কাটছে, তো গঙ্গাতে অনেক ভিড় রয়েছে। এখন আমি লঞ্চের টিকিট কাটবো, কেটে চলে যাব ওই পারে। লঞ্চের টিকিট কাটা হয়ে গেছে, লঞ্চের টিকিটের দাম মাত্র 8 টাকা। তো এবার যাব ওই পারে। আর যারা লঞ্চ থেকে নামলো তারা এই যে বেরোচ্ছে, আর যারা লঞ্চে উঠবে তারা এরকম দাঁড়িয়ে রয়েছে লাইনে। তো চলো লঞ্চে উঠে তারপর তোমাদের দেখাচ্ছি।
নৈহাটি থেকে অনেক দিন পরেই লঞ্চ পার করে আমি যাব ওই পারে। আর গঙ্গাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর একটা জিনিস, তোমরা যারা এর মধ্যে লঞ্চে ওঠোনি বা অনেকে হয়তো জানো না যে লঞ্চের সিটগুলো কিন্তু পাল্টে গেছে। দেখতেই পাচ্ছ বসার সিটগুলো সব কি সুন্দর করে দিয়েছে এখন। আর আমি জিজ্ঞাসা করছিলাম যে এখানে কেউ বসেছে কি না, তারপর বসে পড়লাম। আর বসে পড়ার পরে তোমাদেরকে একটু সিটগুলোই বেশি ভালো করে দেখাচ্ছিলাম, কারণ আমি অনেক বছর পরেই লঞ্চ পারাপার করছি, তো আমার ভীষণ ভালো লাগছে দেখে যে লঞ্চের সিটগুলো পাল্টে গেছে। তবে সব লঞ্চের কিন্তু এরকম সিট পাল্টে যায়নি, অনেক লঞ্চের সিট কিন্তু আগের মতনই রয়েছে। খুব কম লঞ্চের সিটই আমি দেখলাম পাল্টে গেছে, কারণ আমি যে লঞ্চে করে আবার ফেরত এসেছিলাম সেই লঞ্চের সিট কিন্তু আগের মতোই ছিল। যেহেতু বৃষ্টি হচ্ছিলো আমি আর ভ্লগে সেটা দেখাতে পারিনি। তো যাই হোক, আমি তো এখানে বসে বসে ভ্লগ করছিলাম আর আমরা দেখতে দেখতে পৌঁছেও গিয়েছি। এবার নামার পালা। তো নামার আগে যেহেতু সিটগুলো খালি হয়ে গেছে তাই তোমাদেরকে আরেকটু দেখিয়ে দিলাম। তো এবার তো বাইরে যাব, কিন্তু এত মেঘলা ওয়েদার, আমার ভয় লাগছে যে বৃষ্টি না হয়, ব্লগটা আমি বেশি বড়ও করতে পারবো না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বাইরে কত ভিড়, আর আমি নেমে গেছি, এবার বাইরে যাব।